দাও অমৃত মৃত জনে, দাও ভীত চেত জনে, শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক, অনুষ্ঠানের শুভ সূচনা করছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয়, জেলা পরিষদ শ্রী অনির্বাণ কোলে মহাশয়, রয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক মহাশয়া। মাঝি মহাশয়কে
আমি মেঘ বরণা।
করে নিলাম মহাশয়কে পুষ্প।
উনি চার বছর বয়সে মারা যান এবং কাজী নজরুল ইসলাম যতদিন জন্মে যতদিন উনি বেঁচে ছিলেন তার মধ্যে কিন্তু।
আমি তোমার জলে রইলাম ভেসে, জল প্রজাপতি আমার গহীন জলে রহি।
উনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উনি উনি মানুষ, উনি কিন্তু প্রথম বলেছিলেন যে মোরা এক বৃত্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, উনি বলেছিলেন। ফলে উনি যে কবিতা গান রচনা করে গিয়েছেন, যে পথ দেখে দিয়ে গেছেন, যদি বাঙালির যে দুজন বিখ্যাত সাহিত্যিক বলুন, ওই সময়কার যে দুটি উজ্জ্বল নক্ষত্র, এক রবীন্দ্রনাথ এক নজরুল। ফলে ওনার গান কবিতায় আবৃত্তি উনি এতটাই সমৃদ্ধ করে গিয়েছেন। উনি বলছেন হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা করিও না, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান বড়। আবার উনি সবাইকে উদ্বুদ্ধ করছেন যে কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেল কর পাট। মানে উনি স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করছে তাদের মনোবল যোগাচ্ছে, তারা যাতে ভেঙে না পড়ে, তার লেখনী কিন্তু থামে। ফলে উনি প্রতিটা জায়গায় যেভাবে কথা বলে গিয়েছেন, উনি পূজার গান, উনি প্রেম পর্বের গান সবকিছু করেছেন। আমরা ছোটবেলায় বলতে গেলে রবীন্দ্রসঙ্গীত মানে আমাদের, আর এখানে নজরুল গীতি মানে ফিরে যাবে, আমরা গান শুনতে বড় হয়েছি। এবং যে কথা ভাষা, এই যে যে আপনারা যে এটা করলেন, ভাষ্য পাঠ করলেন, তার সঙ্গে নাচ, আমি শুধু শুনছিলাম কথাগুলো, এই কথাগুলো শুনলে তো আমরা কোথাও একটু নিজের চেতনার আলোকে ফিরে আসতে পারি যে সত্যি আমরা কোন পথে যাচ্ছি, আমাদের পথ কোন দিকে হবে। ফলে ওরা কিন্তু নক্ষত্র, উপর থেকে কিন্তু আমাদের আলো দিয়ে পথ দেখাচ্ছে যে তুমি এই পথে যাও, তবেই সমাজ তুমি ভালো থাকবে। ফলে মাঝে মাঝে যখন আমরা হাঁটি একবার পিছিয়ে ফিরে তাকাতে হয় যে পথটা ছেড়ে যাচ্ছি ঠিক ডিরেকশনে যাচ্ছি কিনা।
রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, বেটে খাটুনি পিঠে পায়, চেতরে চড়ে কেতরে।
যার উদ্দেশ্যে, যার জন্মদিনকে উদযাপন করতে আমরা আজকে এখানে একসাথে মিলিত হয়েছি, সেই মহান প্রাণ সবসময় মানবতাকে সবার উপরে রেখেছেন। ওনার জীবন ঘটনাবহুল ছিল। মাত্র আঠেরো বছর বয়সে উনি প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধে লড়াই করতে গেছিলেন, অর্থাৎ সৈন্য দলের সাথে তিনি লড়াইয়ের মধ্যে ছিলেন। মাত্র তেইশ বছর বয়সে উনি বিদ্রোহ বিদ্রোহী কবিতা লিখে বিদ্রোহী কবি বলে নিজের পরিচয় বাংলা সাহিত্যের জগতে এবং বাংলার মননে, আমাদের সকলের মনের মধ্যে স্থান করে নিয়েছেন। কবি কাজী কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহী কবি ছিলেন না, তিনি ছিলেন প্রেমেরও কবি। কোথায় গিয়ে যেন তার জীবনে প্রেম ও বিদ্রোহ একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। ওনার জীবন কিন্তু অনেক দুঃখে দীর্ণ ছিল।